সাধারণত আমরা জেনে এসেছি যে পৃথিবীর বিশাল আকারের প্রাণীগুলি আমাদের জন্য বিপজ্জনক, কিন্তু আমাদের পৃথিবীতে লক্ষ লক্ষ ক্ষুদ্র পোকামাকড় রয়েছে যেগুলি আমাদের জন্য ভীষণ বিপজ্জনক। কিন্তু কিছু পোকামাকড় এতটাই বিপজ্জনক যে এদের প্রতিষেধক আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয়নি। আজ আমরা এইরকমই ক্ষুদ্র পোকামাকড়গুলি দেখব যেগুলি খুব সহজেই আমাদের প্রাণ কেড়ে নিতে পারে। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে Lukochuri KR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Number 1, killer bee. এই প্রজাতির মৌমাছিগুলি আগে শুধুমাত্র আফ্রিকাতে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই মৌমাছিগুলিকে ইউরোপেও পাওয়া যায়। এই মৌমাছিগুলি সাধারণ মৌমাছির মতোই একসঙ্গে মৌচাকে বসবাস করে, তবে এই মৌমাছিগুলি ভীষণ আক্রমণাত্মক হয়ে থাকে। এই মৌমাছি যখন কোনো মানুষকে আক্রমণ করে তখন তারা সবার আগে চোখ, নাক ও মুখে আক্রমণ করে থাকে। এই মৌমাছিগুলি নিজের শরীর থেকে খুব বিপজ্জনক একটি টক্সিন নির্গত করে, যার ফলে তারা কোনো মানুষকে খুব সহজেই মেরে ফেলতে পারে। আজ পর্যন্ত এই মৌমাছির কামড়ে শত শত মানুষ মৃত্যুবরণ করেছে, তাই এদের killer bee বলা হয়। Number 2, bullet ant. আমরা প্রতিদিনই শত শত ক্ষুদ্র পোকামাকড়কে পায়ের তলায় পিষে মেরে ফেলি, কিন্তু এই বুলেট অ্যান্টকে পায়ের তলায় পিষে মারার আগে আপনাকে অনেকবার ভাবতে হবে। এই পিঁপড়ের প্রজাতিটি আফ্রিকাতে পাওয়া যায়। এই প্রজাতির পিঁপড়ের দল এতটাই ভয়ানক যে কোনো মানুষকে মাত্র 4 ঘন্টার মধ্যে পুরো কঙ্কালে পরিণত করতে পারে। এই প্রজাতির একটি পিঁপড়ের কামড়ের ফলে সেই জায়গায় 24 ঘন্টা পর্যন্ত যন্ত্রণা হয়। জানলে অবাক হবেন যে এই পিঁপড়ের কামড়ের প্রতিষেধক আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কারই হয়নি। Number 3, brown recluse spider. সাধারণত আমাদের ঘরের কোণে মাকড়সার জাল আমরা প্রায় দেখে থাকি। সাধারণ মাকড়সাগুলি তাদের বাসা নিজে নির্মাণ করলেও ব্রাউন র্যাকুলাস নিজের বাসা কখনোই নির্মাণ করে না। এদের মুখে থাকা নেক্রোটিন নামক বিষাক্ত পদার্থ যে কোনো মানুষের শরীরে ভয়ঙ্কর ক্ষত সৃষ্টি করতে সক্ষম। এই মাকড়সার কামড়ের জ্বালা ও ক্ষত ঠিক হতে প্রায় 30 দিনেরও বেশি সময় লাগতে পারে। Number 4, botfly. এটি এমন এক কীট যা ভীষণ বিপজ্জনক, কারণ এই কীট নিজের লার্ভা মানুষের শরীরে ছেড়ে দেয়। তারপর সেই লার্ভাটি ছোট্ট ছিদ্র করে মানুষের শরীরে প্রবেশ করে এবং এটি মানুষের শরীরে 2 মাস পর্যন্ত টিকে থাকে। এগুলি মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে। ঠিক সময় এগুলি শরীর থেকে বের করতে না পারলে মানুষের মৃত্যু নিশ্চিত। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।